রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 10ই কার্তিক, 28শে অক্টোবর, মঙ্গলবার। সূর্যোদয় 5টা 43 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 59 মিনিটে। সপ্তমী শেষ রাত্রি 4টে 23 মিনিট পর্যন্ত। পূর্বাষা নক্ষত্র দিবা 12টা 33 মিনিট পর্যন্ত। সুকর্মা যোগ প্রাত 6টা 1 মিনিট পর্যন্ত। পরে ধৃতিযোগ শেষ রাত্রি 5টা 33 মিনিট পর্যন্ত। গড়করণ দিবা 3টে 57 মিনিট থেকে বণিজকরণ। শেষ রাত্রি 4টে 23 মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। দিবা 12টা 33 মিনিট থেকে বিংশোত্তরী রবির দশা। রাত্রি 6টা 51 মিনিট থেকে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দ্বিপাদদোষ। দিবা 12টা 33 মিনিট থেকে চতুষ্পাদদোষ। শেষ রাত্রি 4টে 23 মিনিট থেকে ত্রিপাদদোষ। যোগিনী বায়ুকোণে। শেষ রাত্রি 4টে 23 মিনিট থেকে ঈশানে। বার বেলাদি 7টা 8 মিনিট থেকে 8টা 33 মিনিটের মধ্যে ও 12টা 46 মিনিট থেকে 2টো 10 মিনিটের মধ্যে। কাল রাত্রি 6টা 35 মিনিট থেকে 8টা 10 মিনিটের মধ্যে। যাত্রা মধ্যম, উত্তরে নিষেধ। দিবা 12টা 33 মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম পুংসবন, সীমন্তনয়ন। বিবিধ সপ্তমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। শেষ রাত্রি 4টে 23 মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ। বিহারে কোলযাত্রা উৎসব। শ্রী শ্রী রঘুনাথজির আবির্ভাব দিবস। ভগিনী নিবেদিতার জন্মদিবস। সাহিত্যিক অন্নদাশঙ্কর রায়ের প্রয়াণ দিবস। অমৃতযোগ দিবা 6টা 37 মিনিটের মধ্যে ও 7টা 21 মিনিট থেকে 10টা 59 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 26 মিনিট থেকে 8টা 18 মিনিটের মধ্যে ও 9টা 10 মিনিট থেকে 11টা 47 মিনিটের মধ্যে ও 1টা 32 মিনিট থেকে 3টে 16 মিনিটের মধ্যে ও 5টা 1 মিনিট থেকে 5টা 44 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 7টা 26 মিনিটের মধ্যে।
রাশিফল। মেষ রাশি, প্রেমে বদনাম। বৃষ রাশি, সন্তানের সাফল্য। মিথুন রাশি, বিতৃষ্ণা। কর্কট রাশি, দ্রব্য চুরি। সিংহ রাশি, অযথা ভয়। কন্যা রাশি, অর্থাগমের সুযোগ। তুলা রাশি, মহানুভবতা। বৃশ্চিক রাশি, বিরুদ্ধাচারণ। ধনু রাশি, মহিলা দ্বারা ক্ষতি। মকর রাশি, অতিথি সমাগম। কুম্ভ রাশি, মান সম্মান বৃদ্ধি। মীন রাশি, উপহার প্রাপ্তি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।